আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। আর দেখতে যত সুন্দর আমি, দেখতে যত সুন্দর আমি, ভিতর তেমন পরিষ্কার, ভিতর তেমন পরিষ্কার। তা না হলে কেমনে পাবো মাওলার দিদার, তা না হলে কেমনে পাবো রাসূলের দিদার। আর দেখতে যত সুন্দর আমি, দেখতে যত সুন্দর আমি, ভিতর তেমন পরিষ্কার, ভিতর তেমন পরিষ্কার। তা না হলে কেমনে পাবো মাওলার দিদার, তা না হলে কেমনে পাবো রাসূলের দিদার। আরে মাওলা বলে, ওরে বান্দা, সত্য কথা বল, যেভাবে চইলাছেন রাসূল সেইভাবেতে চল, তোরা সেইভাবেতে চল। মাওলা বলে, ওরে বান্দা, সত্য কথা বল, যেভাবে চইলাছেন রাসূল সেইভাবেতে চল, তোরা সেইভাবেতে চল। আর কোরআন পড়ো, স্মরণ করো, কোরআন পড়ো, স্মরণ করো, আমি হব তার। তা না হলে কেমনে পাবো মাওলার দিদার, তা না হলে কেমনে পাবো রাসূলের দিদার। আল্লাহ যেমন প্রেমে পাগল রাসূলের দিদার, সেই নবীর উম্মত হইয়া চিনলাম না গো তার, মোরা চিনলাম না গো তার। আল্লাহ যেমন প্রেমে পাগল চাই রাসূলের দিদার, আর সেই নবীর উম্মত হইয়া চিনলাম না গো তার, মোরা চিনলাম না গো তার। কবি জয়নাল বলে আমি চাই, জয়নাল বলে আমি চাই আল্লাহ রাসূলের দিদার, আল্লাহ রাসূলের দিদার। তা না হলে কেমনে পাবো মাওলার দিদার, তা না হলে কেমনে পাবো রাসূলের দিদার। দেখতে যত সুন্দর আমি, দেখতে যত সুন্দর আমি, ভিতর তো মন পরিষ্কার, ভিতর তো মন পরিষ্কার। তা না হলে কেমনে পাবো মাওলার দিদার, তা না হলে কেমনে পাবো রাসূলের দিদার, তা না হলে কেমনে পাবো মাওলার দিদার, তা না হলে কেমনে পাবো রাসূলের দিদার, তা না হলে কেমনে পাবো মাওলার দিদার, তা না হলে কেমনে পাবো রাসূলের দিদার।